ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, গড়বো ভিটে খুশির ইটে সঙ্গী হবি আয়। কলের পাড়ে জলের ধারা ঘরের পরে তুই, চারটে হাতে খেলনা পাতে এক জোড়া চড়ুই, সে ভাবনার চোখ খোলে না। ও মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না।
শুভ সকাল সবাইকে। সবাই তোমরা কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। এটাই ভাবছো না এই কি দেখাচ্ছি আমি সকালবেলা উঠে? আরে হ্যাঁ, আমাদের এখানে ডিজিটাল যুগ চলে এসেছে ভাই। জানি না তোমাদের ওখানে কীভাবে ধান নিচ্ছে, আমাদের এখানে সব মেশিন, মানে মেশিন দিয়ে নিচ্ছে। তাই জন্য এই সব পোড়া খ্যারগুলোকে পুড়ে দিয়েছে, এই জন্য সব মানে কেমন যেন মাঠটা হয়ে গেছে। যাই হোক, আজকে সকালটা শুরু হয় এখান থেকে। আমি একটা বাড়িতে শিউলি ফুল কুড়াতে এসেছিলাম, বুনু আর আমি। তখন প্রায় একটু বেলা হয়ে গেছিলো, কিন্তু ওই কুয়াশার জন্য সকাল টাইমটা মনে হচ্ছে। যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট যে তোমরা আমার ভিডিওটা কোথায় থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও। আমারও জানতে ইচ্ছে করে আমার ভিডিওটা কোথায় কোথায় থেকে তোমরা দেখতে পাও। তো এখানে ফুল ছিঁড়তে এসেছি, তার মানে এটা না আমাদের বাড়িতে ফুল নেই, একদমই না। আমাদের বাড়িতে অনেক ফুল আছে, কিন্তু এই ফুলটা নেই। তো এই ফুলটা খুব ভালো লাগে, আর এই ফুলটা তার জন্য আমরা নিতে এসেছিলাম।
ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়।
এখানে যে আমি দৌড়িয়ে এসেছিলাম, বুনু আমার উপর অনেক রাগ হয়ে গেছিলো, বলছে তুমি ফুল কুড়াতে এসছো নাকি অন্য কিছু করতে এসছো? যাই হোক, আমি তো ছোটো করে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি, আর এই কথাটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই ভাবো কতটা সুন্দর লাগছে, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা। আমরা না বুনু অনেক হচ্ছে অনেকেই ফুল ছিঁড়তে যায়, আর এই ঠান্ডা যেন শীত পড়ছে এখন খুব সুন্দর করে ফুল কুড়াতে গেলে না খুব ভালো লাগে। যাই হোক, কাকুটা আমাকে জিজ্ঞাসা করলো আমাদের বাড়িতে চলো, মানে মা বললো, মানে যেহেতু কাকু বলি, তাই বললাম ভালো, অন্য সময় যাবো। যাই হোক, ফুল কুড়িয়ে। আর এদিকে দেখো কত সুন্দর করে সূর্য উঠে গেছে। আর আমাদের গ্রামে থাকার এটাই মজা, সূর্য উঠতেও আমরা দেখি, ডুবতেও আমরা দেখি। যাই হোক, আমরা এখন বাড়ি ফিরছি। আর আমার দুই সাইডে দেখো কত সুন্দর মাঠ। আমি তোমাদেরকে সব মানে প্রতিটা ব্লগে ভিউটা আলাদা আলাদা রকমের দেখাই, কারণ এটাই আমাদের গ্রামের মজা যে কিছুদিন পরে পরে ভিউ চেঞ্জ হয়, আর আমার থেকে খুব ভালো লাগে। যাই হোক, আমি তোমাদের সামনে এটা তুলে ধরার চেষ্টা করি। যেমন কিছুদিন আগে তোমরা দেখেছিলে দু সাইডে খুব সুন্দর ধান ছিল, মাঝখানে একটা ছোট্ট করে রাস্তা ছিল। আর এখন একটু পুরো খালি মাঠ হয়ে গেছে, কিছুদিন পরে একদম সবুজ হয়ে যাবে, তোমরা নিজেরাই দেখতে পাবে। যাই হোক, তো এখন আমরা বাড়িতে ফিরছি। আর বুনু এখানে পিছনে ঘুরে কেন এসেছিলো ওটা তোমাদেরকে বলি। আমি যে ফোনটা রেখে এসেছিলাম, বুনুকে বললাম ফোনটা নিয়ে আয়, তারপরে বাড়ি চলে যাই। আর এখানে আমার সকাল সকাল বাবা মারা কী করছে সেটা তোমাদেরকে বলে দিই। একটা খালি মাঠ ছিল না বাড়ির জন্য, ওটা একটু পিছনে যে ধানের নাড়াগুলো থাকে ওগুলো কেটে দিচ্ছিলো। তার কারণ দেখো আমাদের বাড়ির ভিউটা কত সুন্দর দেখাচ্ছে না? যাই বলো আর তাই বলো, নিজের বাড়ির মতন সুখ রাজপ্রাসাদেও নেই। কথাটা কি ঠিক? হ্যাঁ, আমি শুনেছিলাম কাহাওয়াতে নিজের বাড়ির মতন সুখ কোথাও পাওয়া যায় না। যাই হোক, নিজের বাড়ি ভাঙা হলো, সেটা নিজের বাড়ি নিজের মতো। তো যাই হোক, ফুল ছিঁড়ার পর এদিকে কুয়াশার মধ্যে রাতেরবেলা দিয়ে দিয়েছিল মা লাল শাক, বাজার থেকে এনেছিল। আমি কিন্তু রাতেরবেলা দেখিনি, আমি মাত্র এখন দেখছি। যাই হোক, আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, আমি নাকি গুছিয়ে কথা বলতে জানি না। আচ্ছা, কথাটা কি ঠিক একদমই? তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আমি তোমাদেরকে অনেক কথা বলি, প্রচুর কথা বলি, অনেক আমার জীবনের কথাগুলো শেয়ার করি। হয়তো কখনো এটা দেখেছো যে আমি গুছিয়ে কথা বলতে জানি না। যাই হোক, কিছু লোক বলে আমি নাকি গুছিয়ে কথা বলতে জানি না। আমি তোমাদেরকে কথাটা বললাম, তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। তো চলো, এখন আমি ছোলা ভাজছি, সকালবেলা ফ্রেশ হয়ে তোমাদের সামনে এসেছি। তো কিছু পরিমাণে কাঁচা খাওয়ার জন্য বোন ভিজিয়েছিল, বাট আমি ভাবছিলাম যে ভেজে খাই, আজকে একটু আলাদা করে খাই। তার জন্য পেঁয়াজ কুচি দিয়ে লঙ্কা টঙ্কা দিয়ে একটু ভেজে নিচ্ছিলাম গ্যাসের মধ্যে। চলো, আজকের সকালটা একটু অন্যরকম যায়। সবাই কিন্তু চা একবার খেয়ে নিয়েছে, আমি কিন্তু আমার জন্য এক্সট্রা করে বানিয়েছিলাম ছোলা ভাজিটা। তো তারপর ওখান থেকে আমার ভাগ বসায় আমার দুই বোনু, তারপরে তিনজন মিলে সব কিছু খেয়ে শেষ করেছিলাম। তারপর আমি চলে গেছিলাম মাঠে, তার কারণ আমি তো বলেছিলাম, কথাটা বলতে ভুলে গেছিলাম যে মারা এখানে কী করছিল। ওখানে কিছু জায়গাটা একটু পরিষ্কার করেছিল, আর ওখানের মধ্যে আমরা ধান শুকোতে দেবো। এর আগের একটা ব্লগে তোমাদেরকে আমি বলেছিলাম যে আমাদের মা যদি চালটা না ঝাড়ে তো খেতে দেবে না, তার জন্য আমাদের একটু শর্ট পড়েছিল মানে এবার, তো তাই জন্য শুকাতে দিয়েছে, মানে সিদ্ধ করেছিল ধান। আর এদিকে আমি ওখান থেকে এসে চটাই বিছিয়ে দিয়ে এসেছিলাম। তো এখন আমি করছি সিম ছিঁড়ছিলাম রান্না করার জন্য। তো চলো, আমাদের এইটুক জায়গার মধ্যে প্রচুর সিম ধরেছিল এবার, আর সিমগুলো না লাল লাল হয়, আর একটু খেয়ে খাওয়ার মজাটা একটু আলাদা থাকে। যাই হোক, বেশি একটা পাইনি আমি এবার। তারপর ওখান থেকে আসার পর মা বাড়িতে এসেছিলো, মাকেও ধানের বস্তাগুলো উঠিয়ে দিচ্ছিলাম, কারণ আমাদের উঠানের মধ্যে দেখতেই পারছো বেশি পরিমাণে জায়গা নেই, এই জন্য মা ওখানে শুকাত দিয়ে দিতেছিলো। আর এইদিকে বুনু হচ্ছে ওই যে ফুলগুলো কুড়িয়ে এনেছিলাম ওগুলো একটা বড়া ভাজবো, তোমাদেরকে তো বলিনি আমি একদম, বড়াটা ভাজবো, তাই এটা আলাদা করে নিলাম, মানে তিতা করবে, এই জন্য গোড়াটা একটু আলাদা করে নিলাম। তো দেখতে দেখতে মা সব কিছু সব ধান নেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি রান্নাটা শেষ করে এসে আজকে কিন্তু আমি সবসময় কিন্তু উনানেই রান্না করি, তো গ্যাসের মধ্যে শুধুমাত্র বড়াটা ভাজবো, কারণ গ্যাসের মধ্যে যদি বড়াটা ভাজি উনানের মধ্যে পুড়ে যাওয়ার একটু রিস্ক ছিল, এই জন্য আমি ভাবলাম এই অল্প করে ভাজছি যখন গ্যাসের মধ্যে ভেজে ফেলি। আর রান্নাটা কিন্তু আমার এখন শেষ হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম না আজকে। এখন তোমাদেরকে একটা কথা বলতে ইচ্ছে করছে, তোমরা তো খুব ইজিভাবে ভিডিওটা খুব শর্টভাবে দেখছো, কিন্তু আমার এই ভিডিওটা 1 ঘন্টা হয়ে গেছিলো। আমি তোমাদের সামনে তুলে ধরার জন্য কেটে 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 একেবারে শর্ট করেছি। যাই হোক, এর থেকে শর্ট হচ্ছিলো না, হলে তোমাদেরকে আরও শর্ট করে আমি দেখাতাম। বড়াটা বানানোর পর সর্বপ্রথম আমি টেস্ট করে দেখেছি কেমন হয়েছে। সত্যি কথা বলতে খেতে কিন্তু দারুণ ছিল। যাই হোক, আসলাম, খেতে বসছি। আর আজকে খাওয়া ছিল হচ্ছে বড়া ছিল, লাল শাক, আলু ভাজি, সয়াবিন আলু, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, এই সময়টা একটু আলাদা আলাদা লাগছিলো, তার কারণ এই সময় আমরা কোনো বছরই ধানটা সিদ্ধ করি না, আমাদের একবারই ধান সিদ্ধ করা হয়ে যায় বছরের জন্য, কিন্তু এইবার একটু শর্ট পড়ে গেছিলো, তার জন্য পরে করতে হলো, মানে এই সিজনটাতে। আর এদিকে বুনো আর আমি তো ওখানে ছিলামই সারাদিন। তারপরে মা আবার এসে এসে মানে কখনো কখনো দেখছিলো, তার জন্য আমাদের দ্বারা কোনো কাজই হয় না সম্পূর্ণভাবে, মা ছাড়া একদমই আদুরে থাকে, তার জন্য মা দেখে যাচ্ছিলো। যাই হোক,
আশা, মন জাগে আশা, আজ তোমার ছোঁয়াতে।
মা তো আজকে বলে দিয়েছে আমাদের দুপুরের আজকে ধানটা দেখতে হবে, মা একটু অন্য কাজ করবে। যাই হোক, আমি তোমাদেরকে পরে সেটাও দেখাবো, এখনও পর্যন্ত দেখাইনি। এদিকে আমি স্নান করে জামাগুলো শুকা দিয়ে আবার চলে গেলাম। সারাটা বিকাল আমার এইভাবে কাটে। ততক্ষণ বোনও বাড়িতে ছিল, আমি যতক্ষণ বাড়ির কাজ করেছিলাম। চলো তোমাদেরকে সম্পূর্ণটা দেখাই। জানি না আমার ভিডিও দেখে তোমাদের কতটা ভালো লাগে। ঠিক যেমন দেখো, আমি তোমাদের সূর্য উঠতেও দেখালাম, ডুবতেও দেখালাম। এখন আমার ধানটা ঢাকা হয়ে গেছে। ঠিক এই সময় টোটোটা আমার সামনে দিয়ে যেতে হলো। কেমন হয় না বলো? জানি না, আমাদের বাড়িতে গোমাতা কদিন আগে দিয়েছিল, তোমাদেরকে কোনো ভিডিওতে আমি দেখাইনি, এরকম কোনো সময় আসেনি দেখানোর জন্য। যেহেতু আমি রোস্ট ব্লগটা দিই না তোমাদের সামনে, এই জন্য আর দেখানো হয়নি। কেন জানি না গোমাতাটা হওয়ার পর থেকেই কান্না করে। তোমরা যদি জানো আমাকে বলো। আর মাঠে খেলা করছিল তখন আমি তোমাদেরকে দেখালাম। আর এখন আমি এসেছি আমাদের ভীম খেতে, মানে যেখানে ভীম গাড়ানোর জন্য চাষ দিয়েছিল। এখানে আমার মারা সারাদিন কাজ করেছিল। আমি এটাই বলছিলাম সূর্য ডুবে গেছে, এখন তো বাড়ি চলো। তার কারণ মারা যখন মাঠে কাজ করে তখন মারা খাওয়ার কথা ভুলে যায়, সময় তো দূরের কথা। যাই হোক, মা বাবাটা এখানে সারাদিন কাজ করেছিল, আমি তোমাদেরকে আর দেখালাম না। বিশ্বাস করেন ভাই, কৃষিকাজ করা এতটাও ইজি না যতটা অনেকে ভাবে, ততটা ইজি না। আমি তোমাদেরকে সবটা দেখাবো, ততক্ষণ তোমরা বুঝতেই পারবে কতটা কষ্ট হয় কৃষিকাজ করতে, কতটা কষ্ট হয়। যাই হোক, আর এই কাজটা কিন্তু সবার থেকে আমি মনে করি বড়। আপনারা কি মনে করেন সেটা আমি জানি না, কমেন্ট করে অবশ্যই জানতে পারেন। তো আলু প্যাকেটগুলো আমাদের লাগানোর জন্য আনিয়েছে, আর আগেরবার যেহেতু লোকালি লাগিয়েছে, এবার কিনে এনেছে। আবার আমি এটা বলতে যাবো না আমরা অনেক বড় কৃষক, আর হ্যাঁ আমরা একদমই অল্প চাষ করি, কারণ আমার বাবা সবটা একা করেন তো, তার জন্য আমরা অল্পটুকুই চাষ করি। আমি তো বলেছিলাম সবার থেকে আমার জীবনটা আলাদা, কেন সবার সাথে মিলাতে যাবো বলো? যাই হোক, এটা ভিডিও দেখে কেউ নেগেটিভ কমেন্ট করো না। এদিকে বোনকে আমি মাছ কাটতে দিয়েছিলাম, আর আমার রান্নার সময় যেহেতু আমি এখন রান্না বসাবো, তাই তো বোনও মাছটা কেটে দিচ্ছিলো। ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন সবাই।